আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী সতেরো এবং উনিশ মে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা দিবে। ম্যাচের দুই তিন দিন আগে আগামী চোদ্দো তারিখ রওনা দেওয়ার কথা রয়েছে। তারপর সতেরো এবং উনিশ মে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ ইউএর সাথে খেলার পর বাংলাদেশ দল আগামী একুশে মে তারা সেখান থেকে রওনা দেওয়ার কথা যাচ্ছে পাকিস্তানের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আগামী পঁচিশ এবং সাতাশ মে পাকিস্তানের ফয়সালাবাদ এর ইকবাল স্টেডিয়ামে দুই দুটি টি টোয়েন্টি, তারপর ত্রিশ মে, পহেলা জুন এবং তিন জুন শেষ তিনটি টি টোয়েন্টি খেলার কথা রয়েছে লাহোরের গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়ামে। ইউএইর বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং পাঁচ ম্যাচের পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ মিলিয়ে এই সাত ম্যাচের জন্য ষোলো সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করা হয়েছে। সেটা নিয়ে আমি গত সপ্তাহে একটি ভিডিও করেছিলাম, আপনারা হয়তোবা যারা দেখেছেন, যারা চ্যানেলে নিয়মিত তারা দেখেছেন হয়তোবা। কিন্তু এখন মনে হচ্ছে যে বাংলাদেশের পাকিস্তান সফরটি নাও হতে পারে, যার নেপথ্যে কারণ হচ্ছে ভারত পাকিস্তানের বর্তমান বৈরী অবস্থানটা। আমরা সকলেই জানি যে পাকিস্তানের উপরে গত দুদিন আগে ভারত একটি যুদ্ধ বিমানের মাধ্যমে তার হামলা চালিয়েছে। পরবর্তীতে পাকিস্তানও তারা ভারতের উদ্দেশ্যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এখন এই ভারত পাকিস্তান যুদ্ধের মাঝামাঝি বাংলাদেশি ক্রিকেটারদের সেফটির ব্যাপারে চিন্তিত হয়ে পড়েছে Bangladesh cricket board B C B. Already বাংলাদেশের যে দুইজন ক্রিকেটার পাকিস্তানের পাকিস্তান সুপার লিগ পিএসএল এ খেলছে, লাহোর কালান্দার্স এবং পেশোয়ারের হয়ে নাহিদ রানা এবং রিশাদ হোসেন, এই দুইজনের ওখানে উপস্থিতি নিয়েও কিন্তু চিন্তিত B C B. B C B already Pakistan cricket board, তাছাড়া পাকিস্তান হাই কমিশনের সাথে কিন্তু যোগাযোগ অব্যাহত রেখেছে তাদের সেফটির ব্যাপারে এনশিওর হওয়ার জন্য। পাশাপাশি তাদের দুজনকে দ্রুত সম্ভব বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য কিন্তু জোর চেষ্টা চালাচ্ছে। তারা হয়তো বা শেষ পুরো পিএসএল খেলতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু শঙ্কা তৈরি হচ্ছে, কারণ পিএসএল শেষ হতে আরও এখন সময় বাকি আছে। ওই জায়গাতে বাংলাদেশের ক্রিকেটারদের এতদিন পাকিস্তানে স্টে করাটা অনেক বেশি রিস্কি হয়ে যেতে পারে। সেই জায়গাতে আগামী সপ্তাহের পরের সপ্তাহ বাংলাদেশ দল পাকিস্তানের উদ্দেশ্যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যাবে, সেটা আরও হুমকির মুখে পড়ে যাচ্ছে। অলরেডি যে দুজন আছে তাদেরকে নিয়ে তো চিন্তা আছে, এবং যদি ভারত পাকিস্তান যুদ্ধটা যদি আরেকটু খারাপ অবস্থার দিকে চলে যায় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দলের পাকিস্তান সফরটা এখানে ক্যান্সেল হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দল যদি সেফটির কারণে যদি পাকিস্তান সফর না করে, সেক্ষেত্রে বিকল্প রাস্তা কি আছে এই টি টোয়েন্টি সিরিজটা টিকে রাখার জন্য? সেক্ষেত্রে বিকল্প প্রথম অবস্থানটা হচ্ছে যে এই পাকিস্তানের বিপক্ষে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সেটাকে যদি দুবাইয়ে সরিয়ে আনা হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটাও খেলবে, বাংলাদেশের ওই সময়কালে সূচিতেও কোনো বাধাগ্রস্ত হবে না, পাকিস্তানের হবে না। কিন্তু এখন কথা হচ্ছে যে পাকিস্তান সরকার বা পাকিস্তান ক্রিকেট বোর্ড কি এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ পাকিস্তান থেকে দুবাইয়ে সরিয়ে নেওয়ার জন্য তারা রাজি হবে কিনা? আমার মতামত অনুযায়ী হয়তোবা তারা রাজি নাও হতে পারে। সেটার পেছনে কারণ হচ্ছে যে তারা যদি এখন এই নিরাপত্তা ইস্যুতে যদি পাকিস্তান থেকে এটা দুবাই সরিয়ে নেয়, তাহলে কিন্তু পরবর্তীতে যে পাকিস্তানের মধ্যে যে বাইরের দেশের দলগুলো, আন্তর্জাতিক দলগুলো যে বিভিন্ন সিরিজ খেলতে যাবে, দ্বিপাক্ষিক সিরিজ, তারাও কিন্তু ডিমান্ড করবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে যে তারাও পাকিস্তানের বাইরে খেলতে চায় অথবা ওই সিরিজটা তারা বাতিল করতে যাবে। সেক্ষেত্রে তারা চাইবে যে এই অবস্থার মধ্যে হলেও যাতে বাংলাদেশকে পাকিস্তানে নিয়ে তারা খেলতে পারে। সেক্ষেত্রে তারা অন্যান্য দেশকে দেখাতে পারবে যে আমরা বাংলাদেশকে কিন্তু পাকিস্তানে এনে তাদের নিরাপত্তা কিন্তু যাচাই করে তাদেরকে নিরাপত্তা, পূর্ণাঙ্গ নিরাপত্তা দিয়ে কিন্তু আমরা সিরিজটা সংগঠিত করেছি। সেক্ষেত্রে তারা তাদের দেশে খেলানোর একটা হাই চান্স রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ দল কি এই সিরিজটা যেহেতু অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিসিবি কি বাংলাদেশের ক্রিকেটারদেরকে পাকিস্তানে এই অবস্থা থেকে পাঠাবে কি না সেটা সম্পূর্ণ নির্ভর করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রীড়া মন্ত্রণালয় এবং বাংলাদেশ সরকারের উপর যে তারা এই রিস্ক নিবে কিনা। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তো এই মুহূর্তে যখন এই উইন উইন সিচুয়েশন বা ফিফটি ফিফটি কল, এখানে যে তাদের এখানে যাওয়াটা রিস্ক হয়ে যায়, আবার সিরিজটা ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে সিরিজ বাঁচিয়ে রাখতে প্লাস তাদের সাথে সম্পর্ক ধরে রাখতে একটাই মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে পাকিস্তানেও খেলার দরকার নেই এই মুহূর্তে, এবং এই মুহূর্তে বাংলাদেশের পাকিস্তানে খেলার দরকার নেই, পাশাপাশি পাকিস্তানের সাথে সিরিজটাও যাতে বন্ধ না হয় সেক্ষেত্রে দুবাই একমাত্র অপশন এই বাংলাদেশ পাকিস্তান সিরিজটাকে সেখানে নেওয়ার জন্য। এবং বাংলাদেশ সেই হিসাবে তাদেরকে প্রস্তাব করতেও পারে যে আমরা যেহেতু শারজাতে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবো আরব আমিরাতের বিপক্ষে, সেক্ষেত্রে আমরা শারজা বা দুবাই শহরে পাকিস্তানকে সেখানে এনে পাকিস্তানি তার আয়োজক থাকবে, কিন্তু ওইখানে ভেন্যুটা পরিবর্তন হয়ে পাকিস্তানের বদলে আরব আমিরাতের দুবাই বা শারজাতে হয়ে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশের ভ্রমণ ক্লান্তিটাও কমে যাবে, পাশাপাশি বাংলাদেশের সিরিজটা যথাসময়ে আয়োজন হবে। সেক্ষেত্রে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তানের ক্রিকেট বোর্ডের সাথে কী ধরনের যোগাযোগ মেনটেন করে সেটাই মেন বিষয়। যদিও গতকালকে একটি টিভি চ্যানেলকে দেখ সাক্ষাৎকারে ফোনে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছে যে তারা এখনই কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেনি, তারা পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে যোগাযোগ অব্যাহত রাখছে। পাশাপাশি পাকিস্তানে থাকা বাংলাদেশের যে দুজন ক্রিকেটার আছে ওই দুজন ক্রিকেটারের ব্যাপারেও বারবার খোঁজ নিচ্ছে, পাশাপাশি তাদেরকে নিরাপদ স্থানে তারা আছে, তাদের সেফটির ব্যাপারে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের সিইও তারা খুবই কনসার্ন তাদের সিকিউরিটি এনশিওর করার জন্য। সেক্ষেত্রে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন এই পাকিস্তান যে সফরটা রয়েছে মূল দলের জাতীয় দলের পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের, সেটাকে নিয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে সেই প্রশ্নের জবাবে, সাংবাদিকের প্রশ্নের জবাবে ফারুক আহমেদ জানায় যে এখনই তারা কিছু বলতে যাচ্ছে না, তারা কিছুটা সময় নিবে। যতটুকু জানা গিয়েছে এখন পর্যন্ত যে আগামী দশ তারিখ পর্যন্ত তারা বিসিবি সময় নিবে, যে দশ মে পর্যন্ত তারা দেখবে যে পাকিস্তান ভারতের যে যুদ্ধের অবস্থানটা বা এটার কোনো উন্নতি হয় কিনা। যদি উন্নতি হয় এবং সিকিউরিটি কনসার্ন না থাকে সেক্ষেত্রে তারা পাকিস্তানে শারজা হয়ে তারপর সেখানে শারজাতে দুই ম্যাচে টি টোয়েন্টি খেলে তারা পাকিস্তানে চলে যাবে বাংলাদেশ জাতীয় দল। আর যদি সেই সিকিউরিটি প্লাস অবস্থার উন্নতি না হয় আর অবনতির দিকে যায় অথবা যেরকম চলছে এরকম চলতে থাকে, সেক্ষেত্রে হয়তোবা বিসিবি কোনো সিদ্ধান্তে যেতে পারে। অর্থাৎ যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি পাকিস্তান সিরিজটা বাতিলও করতে চায় তাহলে তারা দশ তারিখের পরে সিদ্ধান্ত নেবে বিসিবি, অথবা যদি বাংলাদেশ দল তারা চায় যে এই সিরিজটা হোক এবং পাকিস্তানে না হোক, সেক্ষেত্রে দুবাইয়ের প্রস্তাব হয়তোবা বিসিবি তাদেরকে দিতে পারে যে সেখানে আমরা আয়োজন করি, কিন্তু সেটা দশ তারিখের পরে হবে। তার আগে পর্যন্ত এখন আমরা অপেক্ষা করতে পারি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কি সিদ্ধান্ত নেয় এবং দুই দিন পরেই বোঝা যাবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং পাকিস্তান সিরিজের এই ভাগ্যটা কি হতে যাচ্ছে। পাশাপাশি কিন্তু আরও একটি কনসার্নের বিষয় হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের রেশ কিন্তু বাংলাদেশেও অন্যভাবে আসছে, যেমনটা বাংলাদেশের পাকিস্তান সফর বাদেও কিন্তু বাংলাদেশের যে আগামী আগস্টে কিন্তু সতেরো আগস্ট থেকে একত্রিশ আগস্ট তিন ম্যাচের ওয়ান এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে ভারতীয় জাতীয় দলের কিন্তু বাংলাদেশে আসার কথা রয়েছে। কিন্তু ভারতীয় গণমাধ্যমের দাবি যে ভারতীয় সরকার এবং বিসিসিআই তারা বাংলাদেশে তাদের জাতীয় দলকে তারা পাঠাবে না। সেক্ষেত্রে বাংলাদেশের ভারতের বিপক্ষে সিরিজটাও কিন্তু এখন হুমকির মুখে, যদিও সেটার এখনও প্রায় তিন মাস সময় বাকি আছে, তাই সেটা নিয়ে এখনই কনসার্ন হওয়ার প্রয়োজন নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি সভাপতি কিছুদিন আগে জানিয়েছে যে, এবং পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন হাই অফিসিয়াল জানিয়েছে তারা ভারত ভারতের সাথে যতটুকু কথা বলে রেখেছিল আগে, সে কথা অনুযায়ী সিরিজটা যত সময় হওয়ার কথা, এখন সময় আসলেই বাকিটা বোঝা যাবে। তো আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশের এই যে পাকিস্তান সফরের এই সিরিজটাতে বাংলাদেশ দলের এই মুহূর্তে পাকিস্তান যাওয়া সঠিক হবে কিনা, পাশাপাশি বাংলাদেশের কি এখনই প্রস্তাব দেওয়া উচিত কিনা যে পাকিস্তান থেকে সরিয়ে এটা দুবাই নেওয়া, নাকি এই সিরিজটা আপাতত বাতিল করে দেওয়া উচিত, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।